পি এটা কি একটু বলেন তো?
একটা কোম্পানির নাম।
এটা একটা কোম্পানির নাম। এটা ও এটা এটা কি আপনাদের কোনো কোম্পানি?
জি জি,
এই কোম্পানির মালিক কে?
আমার ভাই, বড় ভাই।
মানে খোলা মালগুলো আনিয়ে আপনারা এখানে প্যাকেট করে আপনাদের কোম্পানির নামে চালাই দেন।
খোলা মাল, খোলা মাল আমাদের। জি
জি আচ্ছা, আপনারা আপনারা যে কোম্পানি দিয়েছেন একটা, আপনাদের কোম্পানির কি গভর্নমেন্ট অনুমতি আছে?
জি জি আছে।
কাগজপত্র সব আছে?
জি।
তারা এই যে গ্যাস এই যে দুর্ঘটনা করতেছে, যদি একটা দুর্ঘটনা ঘটে তখন কি হবে? বলছেন যে আপনি কোম্পানি, এটা বলছেন আপনি।
ফিটিং করি না, আমি বলি না যে আমি কোম্পানি।
আচ্ছা, আমি যদি এটা এখন প্রমাণ করতে পারি, আমাদের এখানে রেকর্ড আছে, ভিডিও ফুটেজ আছে, আপনি গোডাউনে বসে বলছেন যে আমি কোম্পানি, এই কোম্পানির মালিকই আমরা, আমরাই তৈরি করি, আমরাই বিক্রি করি, আমরাই সেল দিই।
দেখান আপনি, যদি আমি এই কথা বলে থাকি অবশ্যই আমি ওটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ঢাকা মোহাম্মদপুর নবীনগর হাউজিং। আর এখানে একটি অবৈধ ফ্যানের কারখানা, এমনটাই আমরা জানতে পারলাম। এখানে যারা কারখানাটা দিয়েছেন অবৈধ ফ্যান এবং গ্যাস সিলিন্ডার, আর আবাসিক এলাকা অর্থাৎ ঘন ঘন বসতি, যেখানে ঘন ঘন রুম, এর ভিতরে নাকি তারা গ্যাস সিলিন্ডার রাখছে অবৈধভাবে। আর অবৈধভাবে তারা নাকি ফ্যান প্যাকেটজাত করছে, প্লাস বাজারজাত করতেছে। যে কোনো একটা মার্কেটের নাম দিয়ে অথবা যে কোনো একটা কোম্পানির নাম দিয়ে তারা এগুলো সেল করতেছে মার্কেটে। আমরা এখন ম্যানেজারের সাথে কথা বলবো, প্লাস কি পরিমাণ মাল তাদের এখানে আছে, গোডাউনের ভিতরে কি কি আছে, সম্পূর্ণটা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। একটু আসেন। এটা হলো মেন রুম, হয়তো যাওয়া যাচ্ছে না, একটু ভিতরে আসেন আপনারা। ভিতরে আসার পরে আটকে দিতে আসেন, আসেন আসেন, ঢোকেন। একদম মালে ভরপুর তো। আচ্ছা, একটু ভিতরে আসলে ভালো হয়, গেটটা সাফাই দিলে তো জায়গা হবে। আমি একটু ভিতরে যাই, আপনি একটু পিছনে যান, একটু পিছনে দেখান যে আমার হাতের সামনে দেখছেন এই যে এগুলো কিন্তু গ্যাস সিলিন্ডার, অনেক বড় বড়, পঁয়ত্রিশ কেজি নাকি?
জি জি,
এগুলো সব পঁয়ত্রিশ কেজির গ্যাস সিলিন্ডার। এই যে হাতে কেমন একটু দেখেন, হাতে সব পঁয়ত্রিশ কেজি গ্যাস সিলিন্ডার। যদি কারেন্ট নাই না, লাইটটা দিয়ে মারেন, ক্যামেরা লাইটটার দিকে নিয়ে আসেন। যে এদিকে যদি একটু আপনারা দেখেন, ওই তো এক রুমের ভিতরে আমি আসলাম, পুরো দ্বিতীয় রুম, মানে এক রুম ভেঙে দ্বিতীয় আরেকটা রুম করা হয়েছে। এই রুমের ভিতরে সব ফ্যানের যাবতীয় সরঞ্জাম, কিভাবে ফ্যান প্যাকেটজাত করে, কিভাবে প্যাকেটের যাবতীয় চুলা, গ্যাস সিলিন্ডার ওই অল্প না এখন, আর সবগুলো ফ্যান,
এগুলো আপনার খালি ওই যে যে জায়গায় সাপ্লাই করে টরি ওই জায়গায় এই জায়গাতে নিয়ে যায়।
এগুলো সব ফ্যান। আচ্ছা, এখন আমরা ম্যানেজারের সাথে একটু কথা বলি। হ্যাঁ, এই নিচেও আছে সিলিন্ডার। হ্যাঁ, যদি একটা সিলিন্ডার বিস্ফোরণ হয় অনেক ক্ষতিগ্রস্ত হবো। চলেন চলেন সামনে যান, ম্যানেজারের সাথে কথা বলি। হ্যাঁ,
না, এগুলো সব খালি বোতল, এগুলো সবগুলা খালি বোতল। শুধু আমি বড় কিছু গ্যাস রাত্রে লাগে তো, যখন তখন লাগিয়ে যায় ওই ভিতরে আমরা
এত এতগুলো বোতল তো ভাই কেউ ঘরে লাগায় না, বললেই তো আর হবে না।
যে না এই রাত্রে না, এই তিনটা মানে আমাকে দুইটা দুইটা কারখানার গ্যাস যায়, ওইটা যখন তখন লাগে তো এই বিধায় আমরা রাখছি।
দেখেন এই যে একটা ইনটেক, এই যে ইনটেক বোতল, ইনটেক বোতল, এটা ওই যে ভিতরে ইনটেক বোতল। আচ্ছা, আপনারা একটু বাইরে যান, আমরা এখান থেকে শুট নিই। হ্যাঁ, এখানে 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 একটু শুট নিই ভাই। হুম, এ এস ডি না পি, ডির মতো দেখা যায়।
পি পি
আর এ এস পি পি এটা কি একটু বলেন তো?
এটা একটা কোম্পানির নাম।
এটা একটা কোম্পানির নাম। এটা ও এটা এটা কি আপনাদের কোনো কোম্পানি?
জি জি,
এই কোম্পানির মালিক কে?
আমার ভাই, বড় ভাই।
আপনার বড় ভাই এই কোম্পানির মালিক।
জি,
আচ্ছা, আপনারা এই সমস্ত এই কাঁচামাল কি আনেন না পুরো জিনিস আপনারা এখানে তৈরি করেন? ফ্যানের যাবতীয় যত সরঞ্জাম।
আমরা এখানে শুধু মাল বাইরে থেকে আইনা এই জায়গায় ফিটিং করি।
আচ্ছা, বাইরে যেখান থেকে আনেন সেখানে কি আপনার কোম্পানি না অন্য কোনো কোম্পানি?
এটা হইলো অন্য কোম্পানির মালটা লাইনে আমরা অ্যাডজাস্ট করি, তারপরে ওটা
ও, অন্য বিভিন্ন রকমের কোম্পানির মালগুলো আপনারা আনেন, আন না এখানে খোলা মালগুলো আনেন, আপনারা এখানে প্যাকেট করে আপনাদের কোম্পানির নামে চালাই দেন।
খোলা মাল, খোলা মাল আমাদের। যে
জি আচ্ছা, আপনাদের আপনারা যে কোম্পানি দিয়েছেন একটা, আপনাদের কোম্পানির কি গভর্নমেন্ট অনুমতি আছে?
যে যে আছে, যে
কাগজপাতি সব আছে? এই ফ্যানের লাইসেন্স যাবতীয় যা লাগে সব আছে?
সব আছে।
সব আছে। আচ্ছা, যদি থাকে কার কাছে এটা? আপনার কাছে না আপনার বড় ভাইয়ের কাছে?
যে আপনি চাইলে সবই দেখাইতে পারবেন, সমস্যা নেই।
জি, যদি একটু দেখাইতেন, আমাকে দেখাবার প্রয়োজন নাই, দর্শক শ্রোতা সহ বিভিন্ন জায়গায় এরকম অবৈধভাবে গ্যাস সিলিন্ডার জায়গায় জায়গায় দুর্ঘটনা ঘটে। লাইক আজকেও যেমন চাঁদপুরের দিকে একটা দুর্ঘটনা ঘটছে গ্যাসের জন্য।
জি জি
তারপরে এই যে বিভিন্ন জায়গাতে কাঁচামাল আপনারা সংগ্রহ করেন, আর আপনাদের কোম্পানির নামে ফ্যানগুলো চালাইতেছেন, আসলে মূলত আপনারা এখানে কিন্তু উৎপাদন করেন না সম্পূর্ণটা।
জি না
যে না, এটা কিন্তু আসলে ঠিক না। ঠিক আপনার কোম্পানি আপনার জিনিস আপনার তৈরি করতে হবে, আরেকজনের জিনিস আপনি আইনা ঠিক আছে, তারা তো এটা লোকাল জিনিস বিক্রি করতেছে, আপনি স্যার আপনার কোম্পানির নামে চালাই দিতে আছেন,
না, ঠিক না বলতে আমরা এখন লোকাল বলতে আমরা তো আবার এটা রিপ্লেস টিপ্লেস সবকিছুই করি, আমরা নিজেরাই করি, আমরা তো আর ধোকা দিই না কেউ রে।
আপনারা ধোকা দিবেন কেন? এত অন টাইম জিনিস নাকি?
না, ওয়ান টাইম না, এটা গ্যারান্টি আছে এক বছর।
রুম করে সিঙ্গেল রুম গুলো ভাড়া দেন। তাহলে এখানে যে তারা এই যে গ্যাস রাখছে, এই যে দুর্ঘটনা করতেছে, যদি একটা দুর্ঘটনা ঘটে তখন কি হবে? আপনি এই কোম্পানির মালিক, এই কোম্পানি আপনাদের, আপনি বলছেন কিনা গোডাউনে বসে
আমি বলি নাই, আমি ওইটা বলি নাই, বলছি যে এটা আমাদের গ্যাস, আমরা নিজেরা তৈরি করি, বানাই, মাল এনে ফিটিং করি।
আপনি বলছেন যে আপনিই কোম্পানি, এটা বলছেন আপনি।
না, আমি বলি নাই যে আমি কোম্পানি।
আচ্ছা, আমি যদি এটা এখন প্রমাণ করতে পারি, আমাদের এখানে রেকর্ড আছে, ভিডিও ফুটেজ আছে, আপনি গোডাউনে বসে বলছেন যে আমি কোম্পানি, এই কোম্পানির মালিকই আমরা, আমরাই তৈরি করি, আমরাই বিক্রি করি, আমরাই সেল দিই,
দেখান আপনি, যদি আমি এই কথা বলে থাকি অবশ্যই আমি ওইটা যদি আমি ওইটা বলি আমি তাহলে অবশ্যই
আপনি শাস্তি দিবেন। অবশ্যই। আচ্ছা, আমরা ভিডিও ফুটেজটা এখানে যারা আছে সবাইকে দেখাবো, তারপর সোশ্যাল মিডিয়ায় সবাই দেখবে যে আপনি নিজেই বলছেন আপনার কোম্পানির মালিক।
হ্যাঁ দেখান। না, আমি ওইটা বলি না, আমি বলছি যে আমরা এটা তৈরি করি, এই প্যাকেটে আমরা সেল করি।
আপনাদের এই কোম্পানির মালিকানা আপনাদের কোনো কাগজপত্র নাই?
আমরা বলছি যে এটা আমরা তৈরি করি, আমরা এটা সেল করি, এবং কি এই প্যাকেটটা আমাদের।
আপনি কোম্পানির মালিকেরা বলেন নাই? আপনি কোম্পানির মালিকেরা বলেন নাই?
না না, আমি বলি না যে আমি মালিক।
গোডাউনে পয়সা বলেন নাই? রোজা আছেন,
না, রোজা নাই।
এই জন্য এই জন্য মিথ্যে কথা বলছেন। আচ্ছা, এই কোম্পানির মালিক তো আর আপনি আপনি না,
না না, ভাই দোকানের মালিক।
আপনার ভাই দোকানের মালিক, কোম্পানির মালিক
দোকানের মালিক বলতে আমরা এটা নাম দিয়ে আমরা চালাই।
এই নামের উপর আপনারা চালাইতেছেন অবৈধভাবে।
অবৈধ বলতে কিভাবে সব জায়গায়
আপনারটা বলেন, সবারটা বাদ দেন, আপনি নিজেরটা বলেন।
আমার নিজেরটা
আপনি অবৈধ কিনা বা অবৈধভাবে আপনি চালাইতেছেন কিনা?
এটা তো আর অবৈধ না, আমি তো আমার সব কিছুর কাগজপাতি সব ইনকাম ট্যাক্স ম্যাক্স সবই দেই আমি।
আপনি আপনার গভর্নমেন্ট অনুমতি নাই, সরকারের ট্যাক্স দিচ্ছেন না, প্লাস আপনি অবৈধভাবে কিভাবে দেন?
হ্যাঁ অবশ্যই দেই আমি, অবশ্যই দেই, ইনকাম ট্যাক্স সব কিছুই আমি দেই, ভ্যাট ট্যাক্স যা আছে সবই দেই।
আপনার তাহলে এই যে আপনি বলছেন কোম্পানি না, আচ্ছা এই এসপি এএসপি গ্রুপ কোম্পানির কাগজপত্রগুলো একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ এই কোম্পানির কাগজপত্র আমার তো দোকানের কাগজপত্র যেগুলো আছে এগুলো দিয়ে আমি দোকান সেল করি।
আপনার তো দোকান, আপনি তো কারখানার ভিতরে আপনি দোকান তো নিজে তৈরি করতেছেন কাঁচামাল সংগ্রহ করে,
না, এটা তো আর এটা তো আর আমি কাঁচামাল নিজে হাতে বানাই না, এটা তো আমি বাইরে থেকে কিনে আইনে আমরা ফিটিং করি।
এটা অপরাধ আপনি স্বীকার করেন নাই তো?
এটা তো আমরা ফিটিং করি, শুধু মাল বাইরের তো আমরা নবাবপুরতে মাল আইনা ফিটিং করি না, আমরা এটা তো পার্টস পাতি কিনে আইনা নবাবপুরতে আইনা তারপর ফিটিং করে আমরা এটা আমাদের একটা।
বলছি এটা আপনি যে অপরাধ করতেছেন এটা স্বীকার করেন নাই তো? বুঝছি তো, আপনি কাঁচামাল সংগ্রহ করেন, পরবর্তীতে এখানে ভাই ফিটিং করে একটা কোম্পানির নাম অবৈধভাবে আপনি লাগাইয়ে তারপর সেল দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা সে কোম্পানিও আপনি না, এখন বলতেছেন সে কোম্পানি আপনি না, তাহলে এই কোম্পানি তো আপনার অনুমতি দেয় না কাঁচামাল সংগ্রহ করে আপনি এই কোম্পানির নাম দিয়ে চালান।
না এটা তো
পারবে কোনো কোনো মানুষ পারবে?
এরকম তো আর কোনো নাম নাই আর কোনো কোম্পানি নাই।
এই যে আপনি এই যে কোম্পানির নাম দিয়ে চালাইতেছেন, এই যে
না, এটা তো এটা তো আর অন্য কোনো কোম্পানি নাই।
এটা তো আপনার কোম্পানি না, আপনি এটা এখানে বাজারজাত করতেছেন,
না, এটা আমরা মার্কেট থেকে এই প্যাকেট আনি আইনে তারপর আমরা বিক্রি করি।
প্যাকেট তৈরি করে প্যাকেটটা তৈরি করতেছেন, এটা অবৈধ।
তারপরে ওইটা মার্কেটে তো হাজার হাজার প্যাকেট পাওয়া যায়, বহুত নামের প্যাকেট আছে।
এখানে প্যাকেট করতেছেন তাটা অবৈধ, সেটা তো অবৈধভাবে পাওয়া যায়, বৈধভাবে না।
না তো ওইটা তো অবৈধ করলে তা আমরা তো এটা শুধু মাল আইনা ফিটিং করে তারপরে লাগাই।
মানে তারপরেও সে স্বীকার করবে না যে সে তো অবৈধভাবে ব্যবসা করতেছে। এটা
না এটা তো অবৈধ না, আমি তো আর চুরি করি না যে এটা চুরি করি আমি সামনে, তাহলে আমি সামনে এটা তাহলে অবৈধ কিরকম?
আমি তো চোর বলি না আপনাকে, আমি বলছি এটা অবৈধভাবে করতেছেন আপনি।
আমি টাকা দিয়ে মাল আনি, মাল আনিয়া ফিটিং করে তারপর আমি বাজারে বিক্রি করি।
একটা ব্র্যান্ড একটা নাম দিয়ে
এটাই তো একটা মালিকানার নাম বিক্রি, একটা কোম্পানির নাম বিক্রি, একটা কোম্পানির নাম বিক্রি করতেছে, এটাই একটা অবৈধ।
ওরা তো কোম্পানি মালিকানার নাম করা যায় কিনা আমরা বুঝি না এইসব যায় কিনা যায় না।
আপনার আপনার এই বাড়ি, আপনার বাড়িটা আমি কি ওইখানে বলতে পারবো যে এই বাড়িটা আমার? ঠিক আছে, এই কারোর কাছে বিক্রি করতে পারবো?
যারা যারা মাথাতে বেচে তাগো দ্বারা যান,
এই বাড়িটা অনেকের কাছে বিক্রি করতে পারবো আপনার নাম বললে? এখানে বাড়িটা তো আপনার, এই কোম্পানিটা আর একজনের, কিন্তু এই কোম্পানির নাম সে ব্যবহার করে বিক্রি করতেছে।
তাগো দ্বারা যান, তাগো দ্বারা গেলে তো হইব।
এই কোম্পানি নাই মনে হয় বাংলাদেশে।
অ্যাভেলেবল কোম্পানি আছে, কেউ বলতে নাই, তারা গভর্নমেন্ট অনুমতি দিচ্ছে, হ্যাঁ, কিন্তু তাদের নাই, তারা এর সাথে জড়িত না, তারা অবৈধভাবে করতেছে।
এএসপি এএসপি গ্যাস সিলিন্ডার ওনারা কোম্পানি দিলে ওরা কি করবে? কোম্পানি তো রাখছে
ও হুজুর, তারা মাল কিনে এনে বানাই বেচে।
আবাসিক রাখবে কেন? বিভিন্ন বানায়।
এটা অবৈধ। আজকেও দুজন দগ্ধ হয়েছে। না না, এখানে পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ কেজি সিলিন্ডার বাসার ভিতরে রাখছেন আপনি। হ্যাঁ, একটা দুইটা হইলে সাতটা আটটা দশটা সিলিন্ডার রাখছেন। যদি একটা দুর্ঘটনা ঘটে, আপনার এখানে দেখা যায় উপরে ফ্যামিলি আছে, উপরে ফ্যামিলি থাকে আপনার, এখন নিচে একটা বাসটা হবে, উপর তারিখ যাবে, ঠিক আছে, আটটা দশটা ফ্যামিলির জীবন সংকটে পড়বে।
না।